ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন, আমাদের কমলপুর হাজী জহিরুদ্দিন স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভিন্ন অপকর্ম এবং টাকা আত্মসাতের বিষয়টি উঠে এসেছে এবং আমাদের বিদ্যালয়ের যে শিক্ষকগণ আছে তারা অনাস্থা জারি করেছেন। আর এখন থেকে আমাদের স্কুলের সকল কার্যক্রম বন্ধ থাকবে। আর এখন আমাদের একটি দাবি, এই হেড স্যারের বহিষ্কার আমরা চাচ্ছি। যতদিন পর্যন্ত বহিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত স্কুলের কার্যক্রম এবং সকল কাঠামো বন্ধ থাকবে।
2 ঘন্টার মধ্যে, মানে দুপুর 2টার মধ্যে যদি ইউএনও আমাদেরকে ফাইনাল বহিষ্কারের কাগজ আমাদের হাতে না দেয়, তাহলে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলোতে আমরা অবরোধ শুরু করব এবং এই বিষয়টাকে আমরা কঠোর থেকে আরো কঠোরতা করতে বাধ্য হব।
আমাদের জহিরুদ্দিন স্কুলের অধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং এটা সাবেক ম্যানেজিং কমিটির সভাপতি, ওনার বিরুদ্ধে আমরা 17টি অভিযোগ দিই, বিভিন্ন দুর্নীতির 17টি অভিযোগ দিই এবং এই 17টি অভিযোগের প্রেক্ষিতে উপজেলা প্রশাসন তদন্ত করতেছে এবং এই তদন্তে দেখা যাচ্ছে যে অলরেডি 20 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো ইয়ে হয় নাই। এখন ইউএনও স্যার আমাদেরকে অলরেডি আশ্বস্ত করছে যে আজকে 2টার ভিতরে ইয়ে দিবে, যে এটার একটা রিপোর্ট এবং এটা একটা সুষ্ঠু রেজাল্ট দিবে। কিন্তু চারিদিকে পরিবেশ পরিস্থিতি অত্যন্ত উত্তাল। কারণ হচ্ছে স্টুডেন্টরা কোনোভাবেই স্টুডেন্টদেরকে আন্দোলন থেকে ম্যানেজ করা যাচ্ছে না। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে গিয়ে 17টা অভিযোগের পরেও একটা অভিযোগ আসছে হচ্ছে গিয়ে যেটা শিক্ষকদের পক্ষ থেকে শিক্ষকদের কল্যাণ তহবিলের টাকা আমাদের সাবেক প্রধান শিক্ষক, ওই অধ্যক্ষ এবং সভাপতির সিগনেচারে পূবালী ব্যাংকে কল্যাণ তহবিল থেকে চেক জালিয়াতির মাধ্যমে এই টাকাটা উত্তোলন করা হয়েছে এবং এটাতে শিক্ষকরা একটা অলরেডি সংবাদ সম্মেলন এবং অনাস্থা প্রকাশ করে ইউএনও স্যারকে অলরেডি এটা ইয়ে দিছে যে শিক্ষকরা অনাস্থা দিছে এবং শিক্ষকরা অলরেডি কলম বয়কট করছে যে যতক্ষণ পর্যন্ত ওনাকে বরখাস্ত করা না হবে ততক্ষণ পর্যন্ত ওনারা ক্লাসে যাবে না, এ ধরনের একটা ইয়ে হয়েছে। এবং যে কোনো একজনকে ভারপ্রাপ্ত হিসেবে দেওয়া হোক, যাতে স্কুলের কার্যক্রম ইয়ে হোক।
প্রতিষ্ঠানের এমন একটা অবস্থা এখন দাঁড়িয়েছে যে আমরা কোনো ধরনের কার্যক্রমই করতে পারতেছি না, ছাত্রছাত্রী উচ্ছৃঙ্খল অবস্থায় আছে এবং আমাদের সার্বিক কার্যক্রম সব দিক দিয়ে ব্যাহত হচ্ছে। এই মুহূর্তে আসলে প্রতিষ্ঠান প্রধানের পদত্যাগ ছাড়া অথবা ওনার ব্যাপারে একটা সাময়িক বরখাস্ত ছাড়া আমরা কোনো পর্যায়ে কোনো দিকে যেতে পারছি না। আমাদের বেতন সহ প্রতিষ্ঠানের যাবতীয় কার্যক্রম এই মুহূর্তে স্থগিত অবস্থায় আছে এবং আমরা ওনার সাময়িক বরখাস্তের জন্য আমরা কর্মবিরতি পালন করছি এবং ওনার যতদিন পর্যন্ত বরখাস্ত না হবে আমরা ততদিন পর্যন্ত কর্মবিরতি পালন করব। এটা আমরা সকল শিক্ষকে এক্ষেত্রে
স্কুলের যে ফান্ড, যে একটা দুরবস্থা, সেখানে শিক্ষকদের বেতনও দেওয়া যাচ্ছে না। আমাদের সরকারের বিল, সরকারিভাবে আমরা যেটা পাই সেটাও আমরা এখনো, আমরা এটা কোনো ফয়সালা হচ্ছে না। 12 তারিখের ভিতরে এটা সাবমিট করতে হবে। তো বিভিন্নভাবে আমরা এখন অচল অবস্থায় আছি। তো সেই জন্য আমরা দ্রুত এটার সমাধান চাচ্ছি প্রশাসনের কাছে।
ফোন দিবে বলছে?
মানে 12টা একটা তীর্থে আছে।
দোয়া করেন ইনশাআল্লাহ। তারপরে আর কাউরে রিকোয়েস্ট করবো না যে একটু টেলিভিশনে।
কমলপুর হাজি জহির উদ্দিন স্কুল অ্যান্ড কলেজের নানাবিধ বিষয়, যেমন আমাদের ছাত্র ভর্তি সংক্রান্ত, স্কুলের ক্লাসের ফি বিতরণ সহ ছাত্রদের জরিমানা আদায় এবং এরকম প্রায় 17 ধরনের অভিযোগের প্রেক্ষিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর অভিযোগটা দায়ের করা হয় এবং 5 জন ব্যক্তি, তাদের মধ্যে বিদ্যালয় প্রতিষ্ঠার দাতা ডোনারের পার্টেও একজন প্রতিনিধি আছে এবং বাদবাকি 4 জন অভিভাবক সদস্য সহ অভিযোগ করে এবং অভিযোগের প্রেক্ষিতে উপজেলা প্রশাসনের ইউনো মহোদয় 3 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়, যে কমিটির আমি আছি সেখানে আহ্বায়ক সদস্য হিসাবে। এবং আমরা সেই অভিযোগ পাওয়ার পরবর্তীতেই আমরা দ্রুত গতিতে আমরা তদন্ত কার্যক্রম শুরু করেছি এবং সেই শুরু করার মধ্যে আমরা দুই পক্ষকে আমরা হিয়ারিং নিয়েছি। হিয়ারিংয়ের পরবর্তীতে কিছু বিষয় আছে যেগুলি আমাদের ফিজিক্যাল ভেরিফিকেশন দরকার, স্কুল সহ ছাত্রদেরও বক্তব্য নেওয়া বা আমাদের আরও সংশ্লিষ্ট যারা আছে তদন্ত কার্যক্রমের স্বার্থে আমরা প্রত্যেকেরই বক্তব্য নিব। বক্তব্য নিয়ে একটি বস্তুনিষ্ঠ সুষ্ঠু একটা তদন্ত রিপোর্ট তৈরি করে ইউনো মহোদয় বরাবর আমরা সাবমিট করব, যা পরবর্তীতে প্রশাসনিকভাবে বাদবাকি ব্যবস্থা নেওয়া হবে।